তো বন্ধুরা, এই যে দেখুন কিভাবে ছেনি দিয়ে ছাড়িয়ে দিয়েছি, আর এদিকে বাকি আছে, এই যে দেখুন। আর এই রুমের কাটা কমপ্লিট, আর আমি ছাড়াচ্ছি ছেনি দিয়ে, দেখুন দেখতে পাচ্ছেন। আর এরপরে আরেকটা রুম আছে, সেই রুমেও করতে হবে। আর এটা হচ্ছে মন্দিরের রুম। তো বন্ধুরা, চলে এলাম আরেকটা রুমে। তো চলুন এখানেও দেখাই। এই যে দেখুন দেখতে পাচ্ছেন এখানে কাটিং করা হয়ে গেছে, এগুলো এখন ছেনি দিয়ে ছাড়াতে হবে। তো এইভাবেই আমি সব দেওয়ালে ছেনি দিয়ে ছাড়িয়ে নেব। এই যে দেখুন এখানেও আছে। তো এইভাবে সবগুলো ছাড়াবো, আর সবগুলোই ছেনি হাতুড়ি দিয়ে ছাড়ানো হবে, মেশিন দিয়ে একটাও ছাড়াবো না। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে হয়েছে, এটা একটা রুম। আর তো বন্ধুরা, এই যে হাতুড়ি আর ছেনি, এই হাতুড়ি ছেনি দিয়েই ছাড়াবো আমি। আর মন্দিরের রুম হয়ে গেছে।